Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো রবিবার আর ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে আটটা। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, তো তারপর এই যে আমার বিছানাটাকে এখন সুন্দর করে গুছিয়ে নেব। আর সত্যি বলতে টান টান একদম বিছানাটা যদি থাকে না, আমার না মনটা ভীষণই ভালো লাগে। এই অগোছালো বিছানা আমার একেবারে পছন্দ না, আর এই অগোছালো যারা করে না তাদেরকেও আমার পছন্দ না। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে একজনের সাথে আজকের পরিচয় করাবো। এই যে এ হলো আমার ভলু। এ না আমার কাছে আছে প্রায় দেড় বছর হয়ে গেল। একে আমি ভীষণ ভালোবাসি, তাই ওকে না ওই বাড়িতে একা একা ছেড়ে আমি আর এই বাড়িতে থাকতে পারিনি। কদিন আগে তো আমি ওই বাড়িতে গিয়েছিলাম আর তখনই আমি ওকে নিয়ে চলে এসেছি। আর যখন বাড়ি আসি তখন বাজে ওই রাত সাড়ে নটা। রাস্তায় খুব কম লোক আর কেউ আমাকে দেখবেও না সেইভাবে, তাই ভাবলাম এই সুযোগে ওকে নিয়ে আমি এই সময় পালিয়ে যাই, তাই আর কি নিয়ে চলে এসেছি। আর এই যে চেয়ারটাতে দেখছো কি অবস্থা, ভাল লাগে না এত আর কি গোছাতে। কত গোছাই বলো তো, যত গোছাই ততই যেন এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, এখন চলো, বড্ড তো এলোমেলো হয়ে রয়েছে, গুছিয়ে তো আমার রাখতেই হবে। এই কটা জিনিস আমি এখন আলমারিতে রাখবো, আর কয়েকটা জামা কাপড় সেগুলো আলনাতে রাখবো, আর কিছু জামা কাপড় রয়েছে সেগুলো আমার কাছাকাছি আর কি করতে হবে। তো তার আগে এই যে আমার খাট আর আলমারির পাশে যে আর কি ছোট্ট গ্যাপটা রয়েছে, এখানে না একটা চৌকি রয়েছে। মানে এই চৌকিটা আমার বিয়েতে দিয়েছিল, এর উপরে সমস্ত কিছু ওই পিতলের জিনিসপত্র যেগুলো হয় সেগুলো এর উপরে দিয়ে আর কি দিয়েছিল। তো সেটা এখানেই রয়ে গেছে, আর সেইভাবে পেপার মোড়া রয়েছে যেভাবে আর কি দোকান থেকে দিয়েছে আর কি। এই জায়গাটা না সেইভাবে পরিষ্কারও করা হয় না, ভাবলাম এই জায়গাটাকে আজকে বেশ ভালো করে ডিপ ক্লিন করি, তাই সমস্তটা সরিয়ে একেবারে ভালো করে মুছে নিলাম। আর টলিটাও বেশ ভালো নোংরা হয়েছে, এখনও অনেকগুলো টলি রয়েছে, সেগুলো একদম প্লাস্টিকে মুড়ে প্যাক করে রেখে দিয়েছি। কতগুলো টলি ইউজ করবো, এখনও তো আমরা কোথাও ঘুরতেও বেরাবো না। হ্যাঁ যাবো, খুব তাড়াতাড়ি কোথাও একটু ঘুরতে যাবো, ওর না একেবারে সময় হয়ে উঠছে না। দেখা যাক কবে আমরা আর কি একটু ঘুরতে যেতে পারি, কাছাকাছি হলেও কিন্তু আমরা একটু বেরাবো। আর এই শ্যাম্পুটা কালকে নিয়ে এসেছি, আর তার সাথে এই চিরুনিটাও নিয়ে এসেছি। আর এই জায়গাটা বাবরে বাপ এত এলোমেলো হয়ে থাকে। এখন কি আমার মনে হচ্ছে জানো, যারা বেশি টিপটাপ পরিপাটি করে রাখে তাদেরই ঘর বোধহয় এত এলোমেলো হয়। শুধু ঘর না, চারিদিকটা সব যেন এলোমেলো হয়ে যায়, আর বারে বারে গোছাতে হয়। অনেকক্ষণ কাজ করেছি, একটু তরমুজ খেয়ে নিয়েছিলাম। আর এই যে এই কৌটোগুলো নিয়ে এসেছি, আমার ওই যে গোপুর সমস্ত খাবারগুলো তো রাখতে হবে, তাই এতগুলো আর কি কৌটো নিয়ে এসেছি। আর ছোটদা এসেছিলো আজকের আমাদের বাড়িতে, আর বাপি না দিদির বাড়ি থেকে ছোট্ট ছোটো পুঁইশাকগুলো নিয়ে এসেছিলো, তাই দাদা ওখানে আর কি বসিয়ে দিচ্ছিলো কয়েকটা। আর পেঁপেগুলো না একটা কাপড় জড়িয়ে দিয়েছি, বেশ একটু আর কি মানে হলুদ হলুদ হয়ে গেছে, মানে পাকতে আর কি যাবে, তো তারই মধ্যে তো পাখি এসেও তো খেয়ে নেবে, তো পাখি যাতে খেতে না পারে তো সেই ব্যবস্থাটা করা হয়েছে। আর এখানে না আমাদের কিছু আর কি অ্যালোভেরা গাছ রয়েছে, তাই মা একটু অ্যালোভেরা গাছের গোড়াতে জল দিয়ে দিচ্ছে। আর এই যে পুঁইশাক গাছ আমাদের বসানো হয়ে গেছে, বসানোর পরে একটু জলও দিয়ে দেওয়া হলো।
ছোটদা তো গাছগুলো বসিয়ে দিয়ে পালাই পালাই করছে, জোর করে বসিয়ে একটু তরমুজও খাইয়ে দিলাম। তো তারপর এই যে দুপুরে আমরা স্নান টান করে এখন আর কি ভাত খেতে বসবো। কি কি মেনু হয়েছে দেখো, এখানে আলু সজনার ডাঁটা দিয়ে চিংড়ি দিয়ে তরকারি হয়েছে, আর এখানে মাছটা আমি কি মাছ চিনি না, মাছের তরকারি আর নিহিরে মাছ হয়েছে। খাওয়া দাওয়া করার পরে একটু আর কি তরমুজের জুস বানাবো, তো সেই কারণে বসে পড়েছি এখন তরমুজের জুস বানানোর জন্য। তরমুজগুলো ছোট ছোট করে কেটে সমস্ত দানাগুলোকে এখন আমি বাদ দিয়ে দিয়েছি। আর এখন এই তরমুজ থেকে সমস্ত জুসগুলোও দেখো বের করে নিলাম। সেই দিন তো বাড়িতে গিয়ে বানিয়েছিলাম, তাই এখন আমি ভাবলাম এই বাড়িও তো যখন তরমুজ রয়েছে চলো একটু তরমুজের জুস বানিয়ে ফেলি। আর এই যে আমাদের এখানে পূজা ছিল, তাই মা পূজার প্রসাদ আনতে গেছিলো, তার সাথে ওই যে ওখানে খিচুড়ি ভোগও দিচ্ছিল। এই যে একটু খিচুড়ি ভোগ নিয়ে এসছে আর সাথে প্রসাদ ছিল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওতে।